সালাম আলিকুম রাসাতুল্লাহী ওবারাকুল সম্মানিত পটুয়াখালী বার্ষিক সম্মানিত দেশবাসী আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি আমাদের সকলের প্রিয় মুখাস্ত্রের কোরআন শায়ক ডঃ মিজানুর রহমান আজারি মৌতারাম এবারের সারা বাংলাদেশে অত্যন্ত সংক্ষিপ্ত প্রোগ্রাম সূচি দিয়েছেন মাত্র আটটি প্রোগ্রামের কথা আমরা জানতে পেরেছি আমরা অত্যন্ত আনন্দিত যেই আটটি প্রোগ্রামের মধ্যে পটুয়াখালি বার্ষিকী তিনি একটি প্রোগ্রাম উপহার দিয়েছেন আগামী পঁচিশ তারিখে পটোয়াখালি ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে পটুয়াখালী কেন্দ্রীয় শহীদ বিদার মাঠে এই প্রোগ্রাম অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ এই প্রোগ্রাম বাস্তবায়নকে সামনে রেখে মুহতারামের সম্মানিত হুসাইন স্যার তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে আরো এই গভীর রাতে সফর এসেছেন ঢাকা থেকে মুহতারাম শায়েক মিজানুর রহমানের অত্যন্ত নিকট ভাজন আমাদের সকলের প্রিয় নিয়াম নিজামী ভাই তো আমরা অত্যন্ত আনন্দিত তাদেরকে এই সময় কাছে পেয়ে এই শেষ রাতে আমরা তাদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আল্লাহ রবুল আলমিনের কাছে আগামী পঁচিশ তারিখের প্রোগ্রাম সফলভাবে বাস্তবায়নের জন্য কায়মানো বাকি সাহায্য প্রার্থনা করছি এ পর্যায়ে আপনাদের সামনে আমি কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের সকলের প্রিয় শায়ক মিজানুর রহমান আজহারের অত্যন্ত নিকটভাজন প্রিয় নিয়ামতুল্লাহ নিজামী ভাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডক্টর মিজানুর রহমান আল আজহারি হুজুরের যে বিভাগীয় আটটি প্রোগ্রাম তার মধ্যে বরিশাল বিভাগীয় প্রোগ্রামটি পৌরকালকে দেওয়া হয়েছে আমরা এই সুন্দর ওনাদের আয়োজনটি আমরা দেখতে আসতাম এত সুন্দর একটি আহ প্লেস ছোটখালী শহীদ মিনার কেন্দ্রীয় শহীদ মিনার এত সুন্দর একটি মাঠে ওনাদের প্রোগ্রাম অনুষ্ঠিত হবে চারোপাশে বিশাল জায়গা আমরা আশা করছি এই প্রোগ্রামটি ওনারা সুন্দরভাবে সাজাতে পারবে লাখো লাখোজন জনতার উপস্থিতি যে সমাগম হবে তাদেরকে সুন্দর একটি ব্যবস্থা করে দিতে পারবে আমরা ওনাদের অজু অজু কোথায় করবেন নামাজ নামাজ পড়ার জায়গাগুলা গোলা তারপরে গাড়ি পার্কিং এর সব মিলে আমরা ওনাদের সব কিছু ঘুরে ঘুরে দেখলাম এতক্ষণ ধরে আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো লেগেছে এবং আমরা আশা করছি এই সুন্দর প্রোগ্রামটি একটি ঐতিহাসিক প্রোগ্রামে পরিণত হবে ইনশাআল্লাহ বরিশালবাসীর জন্য আমরা পুরো বরিশালবাসীকেই তথা পুরো দেশবাসীকে জানিয়ে দিতে চাই এই সুন্দর প্রোগ্রামটি এতে আপনারা আসবেন ইনশাআল্লাহ আমাদের সকলের প্রিয় মুখ সির আল্লাহ ডক্টর মিজান রহমান আল আজহারের কণ্ঠে কোরআনের বাণী শুনবেন এখন আমরা আরও বিস্তারিত জানতে চাই আল্লাহ ডক্টর মিজানের রহমান আল্লাহ জাহারি হজুরের সম্মানিত টিএস প্রফেসর মুশারফ হোসেন স্যারের কাছ থেকে এবং এখানে আমাদের কিছু ভাই আমাদেরকে রিসিভ করেছেন আমরা এখন বর্তমানে যে মাঠে আধার প্রোগ্রাম রেখেছেন মাঠটি আমরা পনেরো শুনে এসেছি এবং মাঠটি দেখে আমাদের খুব ভালো লেগেছে তো ইনশাআল্লাহ আগামী পঁচিশ তারিখ আপনারা যারা আমাদেরকে শুনছেন বা শুনবেন সকলেই এখানে আসবেন আশা রাখছি মহিলাদেরও সুব্যবস্থা রাখা হয়েছে এখানে প্রায় মহিলা বসার জায়গা তারা করেছেন আর বিশেষ করে এখানে পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছেন রয়েছে তারপরে আপনার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো সর্বোপরি যদি আল্লাহ রহমতি হলে সুস্থ থাকেন আগামী পঁচিশ তারিখ ইনশাল্লাহ এই প্রোগ্রামে আসবেন এবং উনি ওনার মূল্যবান বক্তব্য সেখানে রাখবেন আমি আশা করব যে আপনারা সকলে এখানে এসে এই মাহফিলটিকে সাফল্য সাফল্যমণ্ডিত করবেন এই বলে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আল ওয়াসাতিয়া এনজয় দ কুরআনিক মেসেজ